দাবিতে নবান্ন অভিযান জিরো আওয়ারের আজকের মূলত আলোচনার বিষয়। আমি মণিময় রয়েছি আপনাদের সঙ্গে।
মণিময়ের সঙ্গে রয়েছে আমি শাহানা, এবং মণিময় যেমনটা বললো, অবশ্যই সেই অভিশপ্ত রাত্রি গত বছর 8ই আগস্ট যেই দুর্বিষহ ঘটনা ঘটেছিল এবং বিচারের দাবি আজও অধরা, এবং সেই নিয়েই আজ নবান্ন অভিযান।
একেবারে। আর কিছুক্ষণ আগেই আমরা যে বক্তব্য শুনতে পাচ্ছিলাম এক এক করে সেগুলো আপনাদেরকে শোনাচ্ছিলাম। আর এই মুহূর্তে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি বিধানসভার বাইরে কি বক্তব্য রেখেছেন শোনাবার চেষ্টা করি।
মজুমদার ওনার বাড়ি গেছেন। রামপুরহাটের বকটুইতে মমতা পৌঁছানোর আগে 55 জন এমএলএ নিয়ে আমরা গেছি। মগরাহাটের সিপিএম আইএসএফ এর পঞ্চায়েত ভোটের পরে ঘর লুট হয়েছে, আমরা ত্রাণ নিয়ে পৌঁছেছি। আমরা জানি তারা কোনোদিন আমাদের ভোট দেয় না, দেবেও না। তাই যে কাজটাও অভয়া বোনের কলিগদের করার কথা, সেই কাজটা আজকে রাষ্ট্রবাদী স্বেচ্ছাসেবকরা করছে। ইতিমধ্যে জমায়েত শুরু হয়ে গেছে। আজকে শনিবার, যত ছুটির দিন, সাথে রাখি পূর্ণিমা আছে, বিশ্ব আদিবাসী দিবস আছে, নানা কর্মসূচি আছে। আমার কাছে যা খবর আছে, দুটি পয়েন্টের বাইরেও হাওড়া স্টেশনেও ইতিমধ্যে কয়েক হাজার মানুষ জমা হয়েছেন, তারা মিছিল শুরু করতে চলেছেন। সাঁতরাগাছি পয়েন্টেও ইতিমধ্যে 5000-এর বেশি আন্দোলনকারী জমায়েত হয়েছেন এবং ডোরিনা ক্রসিংয়েও প্রচুর মানুষ, মহিলা এবং বিভিন্ন মঠ মন্দির থেকে সাধু সন্তরা, তাদের কে ডেকেছে আমি জানি না, অভয়ার বাবা মার ডাকেই এসেছে, তারা জমায়েত হতে শুরু করেছেন। আমরা কলকাতাতে যে এমএলএরা ছিলাম বিজেপির, আমরা প্রায় 20 জনের মতো এখানে জমায়েত হয়েছি। আমরা এখানে বিশ্ব আদিবাসী দিবস পালন করলাম। আমরা আর খানিকক্ষণ পরে এখান থেকে গিয়ে ডোরিনাতে ওনার বাবা মার সঙ্গে অংশগ্রহণ করব।
বলছি একটা বিষয় দেখা যাচ্ছে দু জায়গায় পারমিশন আছে।
আজকে গৌরনদীর কাছে অভয়ের মা বাবাকে পুলিশ, ট্রাফিক পুলিশ আটকে দেয়। তারা গাড়ি করে আসছিলেন কলকাতার দিকে, সেখানে গাড়ি আটকে গাড়ির ছবি তোলা হয় এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়, কিন্তু পুলিশের কাছে যখন আমরা প্রশ্ন করি তখন কিন্তু পুলিশ কোনো উত্তর দিতে পারেনি।
অত্যন্ত নিম্নমানের, নিম্ন রুচির সংকীর্ণতার পরিচয়।
হাইকোর্ট বারে বারে বলেছে শান্তিপূর্ণ আন্দোলনের অধিকার সবার আছে, সরকারি সম্পত্তিতে যেন কেউ হাত না দেয়। আমি আবারও বলি, পুলিশ যদি প্রভোকেশন না করে, রানী রাসমণিতে ওই রকম ব্যারিকেড করার কোনো দরকার আছে? ব্যারিকেডটা তো আপনারা ফটো উইলিয়ামের কাছে দিয়েছেন, যেখানে আপনার নবান্ন যাওয়ার রাস্তা শুরু হচ্ছে, ওইখানে আটকে যাবে। এবং আমি সকলকে অনুরোধ করব, যারা আসছেন, কোনো সাধারণ পুলিশ কর্মীর সঙ্গে কোনো রকম বিতর্কে বিশৃঙ্খলায় জড়াবেন না। এরা আমাদের বন্ধু, এরা সবাই পরিবর্তন চায়। আমরা হাঁটবো শান্তিপূর্ণভাবে। পুলিশ এবং মমতা পুলিশ উস্কানি দিচ্ছে, ফলাফল তাদের হাতে। আর বাবা মার সঙ্গে এই কাজটা করা অত্যন্ত অন্যায় হচ্ছে। মমতা ব্যানার্জি একটা প্রতিহিংসা পরায়ণ, সবাইকে ইয়েস ম্যাডাম বলতে হবে, যে না বলবে তিনি যেই হোক, ওনার কার্টুন আঁকার জন্য অম্বিকেশ মহাপাত্রকে জেল খাটতে হয়েছে। একাধিক news channel, portal, electronic channel, তারা আপনারা ভুগছেন, যে কোনো কথা বললেই ভুগছেন। আর পুরস্কৃত কারা হচ্ছে? অভয়াকে তাড়াতাড়ি পুড়িয়ে দেওয়া পানিহাটির সোমনাথ কাউন্সিলর থেকে চেয়ারম্যান হচ্ছেন। অনুব্রত মণ্ডল, তিনি যেহেতু পুলিশের আইসি এবং আইসির স্ত্রী এবং মা তুলে কথা বলেছিলেন, তার সিকিউরিটি বেড়েছে, তিনি জেলার কনভেনার মানে জেলার মুখ্য ব্যক্তি হয়েছেন, প্রাইজ পোস্টিং পেয়েছেন। সেই জন্য সবাই বলছে ধর্ষকদের প্রোটেক্টারকে মমতা ব্যানার্জি, আবার কে? ধর্ষকদের বড় দামি ছাত্তাকে, আশ্রয়দাতাকে মমতা ছাড়া আবার কে?
পুলিশ
শুভেন্দুদা, বাবা মার
আর একটা প্রশ্ন,
সন্ত্রাসবাদে
তরফ থেকে একটা অভিযোগ করা হচ্ছে যে পানিহাটি এলাকায় তাদের পুরো এক ঘরে করে রাখা হয়েছে,
এক ঘরে করে রাখা হয়েছে, যারা দোকানদারদের সঙ্গে কথা বলছেন তারা ঠিক করে কথা বলতে দেওয়া হয় না, তৃণমূল করছে এমনটা অভিযোগ তার বাবা মা করছে, এক ঘরে করে রাখা হয়েছে, সেখানেই যাচ্ছে।
কথা বলতে দেওয়া হয় না, এটা গোটাটাই তৃণমূল করছে।
অত্যন্ত মর্মান্তিক, অত্যন্ত মর্মান্তিক, এবং এটা নিন্দা করার কোনো ভাষা নেই। আমি এটা শুনলাম, আমার সঙ্গে ওই পরিবারের যোগাযোগ আছে, তাদের হয়তো সব বিষয়ে আমার ক্ষমতা লিমিটেশন আছে, সবটা আমি করে দিতে পারি না, কিন্তু আমার সহমর্মিতা এবং সমব্যথিতা এটা আমার প্রথম দিন থেকে আছে। এই পরিবেশ কাটিয়ে দেওয়ার জন্য ওই এলাকায় নাগরিক কনভেনশন করা বা লিফলেট বিতরণ করা, এটা আগামী দিনে আমি উদ্যোগ নেব আমার সাথী বিধায়কদের নিয়ে। দরকার হলে সেই এলাকায় আমরা দুদিন ধরে বাড়ি বাড়ি, দোকানে দোকানে গিয়ে এই পরিস্থিতি কাটিয়ে আসার জন্য সমাজের সচেতন নাগরিকদেরকে বলবো।
সরাসরি মুখ্যমন্ত্রীকে আক্রমণ করে
পুলিশ দু জায়গায় আটকানোর জন্য প্রচেষ্টা নিচ্ছে। প্রথম জায়গা হচ্ছে রানী রাসমণি, সেখানেই পারমিশন পাওয়া যাচ্ছে, আর সাঁতরাগাছি বাস স্ট্যান্ড। এর বাইরে আর কোথাও গেলে গ্রেপ্তার করা হবে এমনও পর্যন্ত পরিস্থিতি তৈরি করছে।
করবে গ্রেপ্তার, তা কি আছে? এর গতবারে তো 105 জনকে গ্রেপ্তার করেছে।
তো গ্রেপ্তারের ভয়টয় তো দেখিয়ে আমাদের লাভ নেই। শান্তিপূর্ণভাবে আমরা এগাবো, যেখানে আটকাবে বসে পড়বো, প্রতিবাদ হবে। আমরা কেউ বক্তা নই, বাবা মাই বক্তব্য রাখবে সুযোগ পেলে, মাইক ব্যবহার করার সুযোগ পেলে, আর নইলে আমরা অংশগ্রহণ করব। যেখানে বাধা দেবে আমরা সেখানে আটকে যাব। আমরা কোনো সংঘাতে যেতে চাই না, কোনো সংঘাতে যেতে কাউকে বলবো না। এবারে পুলিশ যদি জল কামান দেন, গ্যাস ফাটান, গুলি করেন, গ্রেপ্তার করেন, সেটা পুলিশ করতে পারে, সেখানে আমাদের
ববি হাকিমরা বলছে আপনি এটা নিয়ে রাজনীতি করছেন।
শুভেন্দুবাবু, ফিরহাদ হাকিম বলছেন,
ববি হাকিম বলছে মর্মান্তিক ঘটনা, কিন্তু শুভেন্দু অধিকারী এটা নিয়ে রাজনীতি করছে।
না, রাজনীতি করছি না, প্রতিবাদ করছি। মুখ্যমন্ত্রী সবার মুখ্যমন্ত্রী হতে পারেননি। বিরোধী দলনেতা সরকার এবং সরকারি দলের দ্বারা অত্যাচারিত, সে হিন্দু হন, মুসলমান হোক, শিখ হন, খ্রিস্টান হন, তিনি সিপিএম হন, কংগ্রেস হন, অবশ্যই বিজেপি হন, বা অরাজনৈতিক হন, নন পলিটিক্যাল হন, বা সংবাদকর্মী হন, বা ব্যবহারজীবী হন, সবার জন্য বিরোধী দলনেতার আওয়াজ আছে। বিরোধী দলনেতা মানে যারা সরকার এবং সরকারি দলের দ্বারা অত্যাচারিত হবে তাদের জন্য আওয়াজ তোলা। কালকে সাঁতরাগাছিতে আমি আসার পথে আওয়াজ তুলেছি। একটা নন পলিটিক্যাল সংগঠন সনাতন প্রহরী, তারা ক্যাম্প বানাচ্ছিল আজকে যারা সাঁতরাগাছিতে স্টেশনে নামবে তাদের জল দেওয়ার জন্য। এরা ভেঙে দিয়েছিল, আমি প্রতিবাদ করেছি। অতএব যে কাজটা মমতা ব্যানার্জির করা উচিত, ভোটের সময় ইলেকশন হয়, ভোটে যে বেশি ভোট পায়, 51 পায় সেই জেতে, যে 49 পায় সে হারে। কিন্তু সারা বছর সকলের হতে হয়, যেটা রাজ্যের মুখ্যমন্ত্রী হতে পারেননি। আমি বিরোধী দলনেতা আমার সাথীদের নিয়ে চেষ্টা করি, এটাই বিজেপির নীতি। বিজেপি আমাকে এই নীতিতে দীক্ষিত করে, শিক্ষিত করে বিরোধী দলনেতার দায়িত্ব দিয়েছে, আমি সেটাই পালন করি।
শুভেন্দুবাবু, 14ই আগস্ট যেভাবে ভাঙচুর হয়েছিল অভয়াকাণ্ডের পরে তথ্য প্রমাণ লোপাটের অভিযোগ উঠেছিল, তারপরে পুলিশ কোনো রিপোর্টই দেয়নি।
শুভেন্দুবাবু বামেদের তরফ থেকে সাফাই দেওয়া হচ্ছে মুখোশের আড়াল থেকে, পতাকার আড়াল থেকে কেউ সমর্থন দিচ্ছে, কিন্তু আপনারা তো বলেছেন যে কোনো রকম দলমত নির্বিশেষে আপনারা অংশগ্রহণ করতে পারেন।
স্লোগানও ওর বাবা ঠিক করে দিয়েছে, we want justice, দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ, বিচার চাই বিচার দাও। এর বাইরে একটাও স্লোগান হবে না, কোনো রাজনৈতিক পতাকা নেই। রাখি পূর্ণিমার অনুষ্ঠান, বিশ্ব আদিবাসী দিবসের অনুষ্ঠান শেষ, এখন বোন অভয়া, চোখের জল আর এই কালো, আজকে কালা দিন, ছি মমতা ছি।
এসইউসিআই বলছে অভয়ের বাবা মার এই কর্মসূচির সঙ্গে তারা নেই, তারা রয়েছেন ডাক্তারদের সঙ্গে।
শুভেন্দুবাবু, রাজ্যের তরফ থেকে একাধিক
এই এসইউসিআই এর ভূমিকা নিয়ে আপনি প্রশ্ন তুললেন, অদ্ভুত একটা লাগছে না বিষয়টা?
ডাক্তারদের একাংশ, জুনিয়র ডাক্তারদের একাংশ, এবং এরা পরিচিত এসইউসিআই কর্মী।
এবং এরা সেদিন যখন লাঠি খায় বিকাশ ভবনে, আমি যখন গেছিলাম, আমাকে বসিয়ে রেখে নাম না করে অনেক কথা বলছিল। আমি তাদেরকে শুধু স্মরণ করাতে পারি, আমি যেমন সিপিএমকে তাড়ানোর পরিবর্তনে মমতা ব্যানার্জির সাথে ছিলাম, এসইউসি কিন্তু 11 সালে মমতা ব্যানার্জির সঙ্গে জোট করেছিল, সেই জোটে কংগ্রেসও ছিল। জয়নগর এবং কুলতলিতে এসইউসি তৃণমূলের সমর্থনে লড়েছিল। আমি তৃণমূলের একজন হিসেবে, সাংসদ হিসেবে আমি জয়নগর কুলতলিতে গিয়ে এসইউসির হয়ে প্রচার করেছিলাম। শুভেন্দু অধিকারী যদি মমতার মন্ত্রিসভায় বা তার সাথে থাকার জন্য অপরাধী হয়ে থাকে, তাহলে এসইউসিও সমানভাবে অপরাধী। এই হালদার, অনিকেত মাহাতো এরাও সমান অপরাধী। এদের দল মমতাকে আনার সঙ্গে সঙ্গে ছিল।
বলছি অভয়ের বাবা মা সিবিআই বলছেন যে সিবিআই এখনো পর্যন্ত।
শুভেন্দুবাবু, রাজ্য সরকার একগুচ্ছ আশ্বাস দিয়েছিল যে সিসিটিভি বসানো হবে।
একেবারে বিধানসভার বাইরে থেকে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তার বক্তব্য, সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি তার প্রতিক্রিয়া জানালেন। আর এই মুহূর্তে আমরা একটু নজর রাখবো সাঁতরাগাছির দিকে। এই মুহূর্তে সরাসরি সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি মফিজুল ইসলাম। মফিজুল, এই মুহূর্তে ঠিক কি ছবি?
দেখো, সাঁতরাগাছি স্টেশনে ইতিমধ্যেই যারা নবান্ন অভিযানে যোগ দিতে এসছেন তারা কিন্তু জমায়েত শুরু করে দিয়েছে কিছুক্ষণ আগে থেকে। তুমি দেখো যে মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর থেকে যে সমস্ত ট্রেনগুলো এই সাঁতরাগাছি ও হাওড়া যায়, সেই ট্রেন থেকে কিন্তু প্রচুর মানুষজন তারা কিন্তু ইতিমধ্যেই সাঁতরাগাছি স্টেশনে তারা কিন্তু এসে পৌঁছে গিয়েছেন। আর কিছুক্ষণের মধ্যেই সাঁতরাগাছি স্টেশন থেকে কিন্তু তারা র্যালি করে নবান্ন অভিমুখে তাদের এই নবান্ন অভিযান সেটা কিন্তু শুরু হবে। এখানে প্রচুর সংখ্যক মানুষজন তারা কিন্তু ইতিমধ্যেই এসে পৌঁছেছেন সাঁতরাগাছি স্টেশনে তাদের এই নবান্ন অভিযানে তাদের যোগ দেওয়ার জন্য। এবং সেখানে কয়েকজন এমএলএকেও আমরা দেখতে পাচ্ছি, বিজেপি দলের এমএলএ তারাও কিন্তু এসে উপস্থিত হয়েছেন। ঘাটালের এমএলএ শীতল কপাট, তাকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি, তিনি কিন্তু অনেকক্ষণ থেকে এসে উপস্থিত হয়েছেন। আমি তার সঙ্গে একটু কথা বলবো, ঘাটালের বিধায়ক তিনি রয়েছেন। দাদা, আপনার সঙ্গে একটু কথা বলি। মানুষজন আসতে ইতিমধ্যেই শুরু করেছে, সকল প্রত্যেককেই কিন্তু দলীয় পতাকা ছেড়ে আপনাদের দলের কর্মী সমর্থক তারাও কিন্তু এসে যোগ দিচ্ছেন। কিভাবে আপনারা নবান্ন অভিমুখে যাবেন, যেভাবে পুলিশ ব্যারিকেড করে রেখেছে, কি করবেন?
এটা একটা বালির বাঁধ। এক বছর ধরে অভয়া আমাদের বোন বিচার পায়নি। এরকম অভয়ার মতো কত অভয়া 11 সাল থেকে 25 সাল তৃণমূল নেতাদের ভোগের শিকার হয়েছে। তো সে জায়গায় অভয়ার মা বাবার ডাকে আমরা সবাই এসেছি। আমাদের রাজনৈতিক দল বললে ভুল হবে, পশ্চিমবাংলার আপামর জনগণ এসেছে, সবাই অভয়ার বিচার চাইছে। নবান্নে যিনি বসে আছেন একজন, তিনি মহিলা মুখ্যমন্ত্রী, মহিলা হয়ে মহিলাদের সুরক্ষা দিতে পারছেন না। উনি অপদার্থ অযোগ্য মুখ্যমন্ত্রী। ওনার উচিত ছিল অভয়ার বিচার দেওয়া, নতুবা ওনার পদত্যাগ করা। তাই আজ বাংলার মানুষ ছুটে এসেছে ওনার পদত্যাগ করার জন্য। যত বড় ব্যারিকেড হোক না কেন, এই ব্যারিকেড কোনো কাজ করবে নি। মানুষের যা ঢল আছে, আমরা সবাই মিলে নবান্নে পৌঁছাবো। অভয়ের মা বাবার ডাকে যে আমরা এসেছি সেটা পূরণ করেই দেখাবো।
একেবারে আমি স্লোগান শোনাবো। এখানে যারা এসছে নবান্ন অভিমুখে যাওয়ার জন্য তারা স্লোগান দিচ্ছে প্যারোডি গানের সঙ্গে মুখ্যমন্ত্রী বিদায় তারা কিন্তু চাইছেন। এখানে দেখতে পাচ্ছেন, আমি একটু সেই ছবিটাও দেখাবো, জনি মন্ডল রয়েছে, সেই ছবি দেখাচ্ছে যে যেভাবে এখানে স্লোগান শাউটিং চলছে, আর কিছুক্ষণের মধ্যেই সেটা কিন্তু তারা নবান্ন অভিমুখে তারা চলবে। সেই ইতিমধ্যে মিছিল এগিয়ে নিয়ে যাওয়ার যে প্রস্তুতি সেটা কিন্তু তারা শুরু করেছেন। এখানে যা
আমরা যতদূর পারি আমরা আমাদের আমরা পশ্চিমবঙ্গকে মমতা রাক্ষসী শাসন মুক্ত করতে চাই। আমরা ছাত্র সমাজকে ভবিষ্যতের দিশা দিতে চাই। আমাদের ভবিষ্যতে শিক্ষা, স্বাস্থ্য সব জায়গায় আমরা পিছিয়ে পড়ছি। সে জায়গায় আমাদেরকে ভবিষ্যৎ প্রজন্মের জন্য আজকে আমরা নেমেছি। কেন আমাদের ভবিষ্যৎ এই পশ্চিমবঙ্গের মমতা সরকার নষ্ট করেছে। মমতা পুলিশকে দিয়ে আমাদের মিথ্যা কেস, বিভিন্ন অত্যাচার।
দেখতে পাচ্ছে এইভাবে প্যারোডি গান এবং তার সঙ্গে সঙ্গে স্লোগান, এভাবেই কিন্তু তাদের মিছিল শুরু হবে এবং এখান থেকে তারা সাঁতরাগাছির বাসস্ট্যান্ড পর্যন্ত পৌঁছাবে, যেখানে কিন্তু ব্যারিকেড করে দেওয়া আছে। সেই ব্যারিকেড তাদের কাছে কোনো বাধা হবে না, এমনটাই তারা কিন্তু বলছেন। এখানে মানুষজন প্রত্যেকেই রয়েছেন, আমি অনেকের সঙ্গে যারা সাধারণ মানুষ তারা এসছেন। দাদা, নবান্ন অভিযানের জন্য এসছেন, কোথা থেকে আসছেন?
আমরা এগরা থেকে আসছি।
এগরা থেকে আসছেন।
হ্যাঁ,
কি চাইছেন? এক বছরও এখনো পর্যন্ত বিচার পেলেন না।
এক বছর হয়ে গেল, এখনো পর্যন্ত অভয়াদির বিচার পাওয়া যায়নি। আমরা সেই জন্য এসছি নবান্ন অভিযান করতে, মমতা ব্যানার্জির কাছ থেকে বিচার চাইতে আমরা এসছি।
বিচার চাই, দফা এক দাবি এক মুখ্যমন্ত্রী পদত্যাগ, এই স্লোগানটাও দেওয়া হচ্ছে। আপনারা কি চাইছেন? মুখ্যমন্ত্রী
একদম মুখ্যমন্ত্রী পদত্যাগ চাই। নির্লজ্জ মুখ্যমন্ত্রী, একজন বাংলার একজন নির্লজ্জ মুখ্যমন্ত্রী।
এই মুখ্যমন্ত্রী পদত্যাগ করা উচিত।
কেন যে একজন মহিলা হয়ে একজন আমার দিদি ভাই যে আজকে তাকে নির্মমভাবে ধর্ষণ করে মার্ডার করা হলো, তার এখনো পর্যন্ত বিচার হলো না।
বিচার হলো না। মহিলারা যারা রয়েছেন তাদের সঙ্গে একটু কথা বলি। এখানে প্রচুর মহিলারাও রয়েছেন আজকের এই মিছিলে, তাদের সঙ্গে একটু কথা বলবো। দিদিভাই একটু কথা বলি, কি বলি, এক বছর হয়ে গেল এখনো পর্যন্ত বিচার এলো না, কি আজকে আপনারা নবান্ন অভিমুখে যাচ্ছেন, কি চাইবেন এবং দাবিটা কি রাখছেন?
আমরা প্রথম কথা চাই মমতার পদত্যাগ, কারণ উনি একজন নারী হয়ে যে জিনিসগুলো করছে তা ঠিক করছে না। উনি একজন নারী হয়ে ধর্ষণকে বলছে সাধারণ ঘটনা, ছোট্ট ঘটনা, উনাকে আর কি মানে এতে রাখা উচিত নয়, উনাকে অবিলম্বে পদত্যাগ করা উচিত। আমাদের এইটাই হচ্ছে জাস্টিস। আর আমাদের অভয়ের যে মানে কি বলে
একেবারে মুখ্যমন্ত্রী পদত্যাগও চাইছেন।
বিচার, অভয় বিচার।
আমি আর একজনের সাথে কথা বলবি, আপনাকেও দেখছিলাম, আপনিও এসছেন নবান্ন অভিযানে এসছেন, কি চাইছেন? এক বছর হয়ে গেল, এখনো পর্যন্ত কাদম্বরীর বিচার পাওয়া গেল না, কি কি দাবি রাখছেন?
মহিলা মুখ্যমন্ত্রী হয়ে মহিলাদের যেখানে নির্যাতিত হতে হয়, তাদের রাস্তায় ধুলোয় মিশিয়ে দিতে হয়, এবং একজন নারী ধর্ষণকারী সরকার, এই সরকারের আমরা পদত্যাগ চাইছি, আর কিচ্ছু চাইছি না।
স্লোগানে পদত্যাগ এখানে দেখতে পাচ্ছি হাতে ব্যানার সেখানে লেখা আছে দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রী পদত্যাগ, এরকমই কিছু দাবি রাখা হয়েছে। এবং প্রতীকী যে কাদম্বিনীর যে ছবি আমরা গত বছর থেকে বিভিন্ন জায়গায় এই ছবি কিন্তু দেখেছিলাম, সেই প্রতীকী ছবিকে নিয়ে বহু মানুষ তাকে স্মরণ করে আজও। আজকে এক বছর হতে চললো, আজকেই কিন্তু নবান্ন অভিযানে যোগ দিতে দুই মেদিনীপুর থেকে প্রচুর মানুষজন তারা কিন্তু ইতিমধ্যেই সাঁতরাগাছি স্টেশনে এসে পৌঁছেছে। আর কিছুক্ষণের মধ্যে স্টেশন থেকে র্যালি করে তারা কিন্তু এগিয়ে যাবে নবান্নর দিকে, নবান্ন বাস স্ট্যান্ডে নবান্নর দিকে এগোবে এবং সাঁতরাগাছি বাস স্ট্যান্ডে যে পুলিশ ব্যারিকেড করে রয়েছে সেখানেই তাদেরকে আটকানো হবে এবং আটকানো হলে তারা কিভাবে এগোবেন আমি আরও কয়েকজনের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করি। কিভাবে পুলিশ তো আটকানোর জন্য প্রস্তুত রয়েছে, ব্যারিকেড রয়েছে, কিভাবে যাবেন?
শুনুন, পুলিশ আমাদের বারবার আটকানোর চেষ্টা করলেও আমরা আমাদের যে হাজার হাজার যুব সমাজ আজকে রাস্তায় নেমেছে, সমস্ত ছাত্র সমাজ, পুলিশের হুঙ্কারকে আমরা মানছি না। আমরা নবান্ন পর্যন্ত পৌঁছাবো। আমাদের লড়াই আগামী দিনে এই সরকারকে উৎখাত করার লড়াই, পুলিশ পারবে না আমাদেরকে বাধা দিতে।
পুলিশ পারবে না বাধা থেকে।
নজর রাখবো একেবারে মফিজুল, থাকো সেখানে, পরবর্তীতে আবারও যোগাযোগ করবো। আপাতত ধন্যবাদ তোমায়। জিরো আওয়ারের সময় এখন একটা ছোট্ট বিরতির সঙ্গে থাকবেন।
ব্র্যান্ডেড কানের মেশিনের একমাত্র choice Shrabani, your hearing aid specialist Shrabani.
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত।
আসন্ন শারদোৎসব উপলক্ষে উৎসবের আনন্দে মাতোয়ারা হতে আপনাদের প্রিয় আবরণ সমস্ত ধরনের শাড়ি, পুরুষ, মহিলা ও বাচ্চাদের আধুনিক পোশাকের বিপুল সম্ভার নিয়ে সেজে উঠেছে নতুন সাজে। প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই নিজে সাজতে ও অন্যকে সাজাতে আবরণ, বিরাটি মিনি বাস স্ট্যান্ডের বিপরীতে। আপনাদের প্রিয় চ্যানেল সিটিভিএন একেডি প্লাসে boutique, beauty, astrology, education, sari ও ড্রেস মেটেরিয়ালস নিয়ে বিভিন্ন প্রোগ্রামে অংশগ্রহণ করতে চান? যোগাযোগ করুন 9051399485 এই নম্বরে।
घर ले आइए गणेश गोल्ड दलिया। ट्राई कीजिए टेस्टी और हेल्दी गणेश गोल्ड दलिया, जो वेट मैनेज करे और सेहत बढ़ाए। गणेश गोल्ड दलिया, आपका अपना वेट मैनेजर।
ফিরে এলাম বিরতির পর। মণিময়, আমরা সাঁতরাগাছি স্টেশনের দিকে নজর রেখেছিলাম এবং সেখানে দেখলাম আজ রাখি বন্ধন উৎসব, অনেক ভাইয়েরা হাতে রাখি পরে তাদের বোনের ন্যায় বিচারের দাবিতে এসেছেন, এই লড়াইয়ে সামিল হয়েছেন। কিন্তু প্রশ্ন একটাই মণিময়, এক বছর আগে যেই প্রতিবাদ সম্পূর্ণ অরাজনৈতিক ছিল, কেউ কেউ বলছেন সেখানে কিন্তু একটু হলেও রাজনৈতিক রং লেগেছে। কেন বলছেন এই প্রশ্ন?
সত্যি মানে এখনো পর্যন্ত তুমি যদি চেয়ে দেখো ভালো করে, আমরা কিছুক্ষণ আগে ছবিটা দেখালাম, মুখ্যমন্ত্রীর পদত্যাগ চেয়ে স্লোগান, দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ।
হুম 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 হুম
ন্যায় বিচারের দাবি হলে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি কেন? এটা বড় প্রশ্ন। মুখ্যমন্ত্রী পদত্যাগ করলেই কি বিচার মিলবে? সম্পূর্ণ রাজনৈতিক বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা, নিজেদের রাজনৈতিক উদ্দেশ্য সিদ্ধি করার জন্য সাধারণ মানুষকে অসুবিধায় ফেলা, এটা রাজনৈতিক মতলব এবং অভিসন্ধি ছাড়া কিছুই নয়। কে বলছেন? তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদার। বড় প্রশ্ন এই জায়গাতে, জয়প্রকাশ বাবু যে প্রশ্ন তুলেছেন সেটাও ফেলে দেওয়া যায় না। কি বলছেন তার সঙ্গে কথা বলেছিলাম আমরা, শুনুন।
সেই শূন্য হাওয়া করে সেই দিকেই রওনা হয়েছে, যাতে এই পশ্চিমবঙ্গে শূন্যতায় চলে যায়। আর যে মৃত্যুকে নিয়ে, দুঃখজনক মৃত্যুকে নিয়ে এই সমস্ত নাটক হচ্ছে, সেইটাতে এই ফ্যামিলির লোকজন, মৃতার ফ্যামিলি, বাবা মা, তারা দৌড়েছিল হাইকোর্টে, গিয়ে বলেছিল আমাদের সিবিআই দরকার। সিবিআই হলো, সিবিআই তদন্ত করলো, রাজ্য পুলিশ যা তদন্ত করেছিল তাই রিপোর্ট দিল। তারপর দোষীর যিনি যাকে অভিযুক্ত তাকে কোর্টে নিয়ে গেল, কোর্টে শুনানি হলো, সেই শুনানিতেও তারা অংশগ্রহণ করলেন। এই সিপিএম এর কিছু লোকজন, বিজেপির লোকজন এবং মৃতার পরিবারের লোকজন, তাদের উকিল করে সেখানে শাস্তি বিধান হলো। কিন্তু শাস্তি বিধান হয়ে যাওয়ার বললো আমরা এটা মানি না, we want justice. ভারতীয় পদ্ধতিতে আইন ব্যবস্থায় এর থেকে বেশি জাস্টিস তো কারোর জানা নেই। এটা রাজনৈতিক মতলব এবং রাজনৈতিক অভিসন্ধি ছাড়া আর কিছুই নয়।
জয়প্রকাশ মজুমদারের প্রতিক্রিয়া তো শুনলেন। অর্জুন সিং তিনি কি বলছেন? কাদম্বিনীর মৃত্যুর বিচারের দাবিতে এর আগেও নবান্ন অভিযান হয়েছে, মুখ্যমন্ত্রী ভয় পাওয়াতেই জল কামান ব্যারিকেড, পুলিশ গুন্ডা দিয়ে শাসনতন্ত্র চালাচ্ছেন, একেবারে বিস্ফোরক অভিযোগ যা গণতন্ত্রের পক্ষে সঠিক কাজ নয়, এমনটাই বলছেন অর্জুন সিং।
এটা তো একটা গণতান্ত্রিক পদ্ধতি। আমাদের ঘরের মেয়ে অভয়ার জন্যে আগেও আমরা নবান্ন অভিযান করেছিলাম ছাত্র সমাজকে সামনে রেখে। এবার সরাসরি তার মা বাবা এই নবান্ন অভিযানটা ডেকেছে। আমরা পশ্চিমবাংলা সরকারকে বোঝাতে চাইছি, পুলিশ আর ক্রিমিনাল দিয়ে আপনি পশ্চিমবাংলা শাসনতন্ত্র চালাচ্ছেন, এটা খুবই অন্যায়, গণতন্ত্রের পক্ষে এটা সঠিক কাজ নয়। এই লড়াইটাকে জাগিয়ে দেওয়ার জন্যে তার মা বাবাকে আমি ধন্যবাদ জানাবো। আপনি যাবেন নবান্ন, যদি আপনার দেখবেন টিভি পর্দায়, তাহলে দেখবেন হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আজকে মার্চ করবে। মমতা ব্যানার্জি ভয় পেয়েছেন, কন্টেনার লাগাচ্ছেন, ওই ব্যারিকেড ঝালাই করে দিচ্ছেন। এটাই আমাদের জিত। Mamata Banerjee is not a factor. সরকারকে নড়িয়ে দিতে পারছি, এটাই আমাদের বড় কাজ।
সাধারণ মানুষের মধ্যে যে ক্ষোভ আছে, সেই ক্ষোভ যদি রাস্তায় আছড়ে পড়ে এর পরিণাম কি হতে পারে আন্দাজ করতে পারছে না। কে বলছেন? প্রতিক্রিয়া দিচ্ছেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। শোনাই।
সরকার ভয়ের মধ্যে আছে, কারণ আজকে এটা জন আন্দোলনের রূপ নিতে পারে। তারাও বুঝতে পারছেন না কোনো একটি দল বা কোনো পার্টি ডাকলে তার নেতাদেরকে আটকানো যায়, বোঝা যায় কি হতে পারে তার স্ট্রেন। সাধারণ মানুষের মনের মধ্যে যে ক্ষোভ রয়েছে সেটা যদি রাস্তায় আছড়ে পড়ে তো এর পরিণাম কি হতে পারে, কত লোক হতে পারে, কোথা থেকে লোকেরা বেরোবে, সরকার আন্দাজ করতে পারছে না। তাই বেশি ভয়ের মধ্যে, চাপের মধ্যে আছে।
এবার একটু পানিহাটির দিকে নজর রাখতে হচ্ছে। রক্তে লেখা পোস্টার হাতে নবান্নের পথে পানিহাটি থেকে রওনা প্রতিবাদী যুবকদের। কাদম্বিনীর বিচার চেয়ে পোস্টার এবং প্রতিবাদীদের এই নবান্ন অভিযানে যোগ দিতে যাচ্ছেন প্রতিবাদীরা। ছবিটা এই মুহূর্তে দেখাচ্ছি, একেবারে রক্ত দিয়ে লেখা ন্যায় বিচারের দাবিতে, কাদম্বিনীর ন্যায় বিচারের দাবিতে এই প্রতিবাদ কর্মসূচি প্রতিবাদীদের। আর কি বলছেন প্রতিবাদীরা একটু শোনাই।
আমাদের বোনের রক্ত হবে না কো ব্যর্থ, এই বার্তা নিয়ে আমরা সকলের কাছে, সকলকে নিয়ে আমরা নবান্নের পথে এগিয়ে যেতে চাই। রক্ত দিয়ে আজকে আমাদের বোনের বিচারের দাবি চেয়েছি, এই বিচার আমরা ছিনিয়ে আনবো। মানুষের জনরোষের কাছে এই ব্যারিকেড যৎসামান্য, মানুষ যদি চায় এই ব্যারিকেড পেরিয়ে আমরা আজ নবান্নের পথে চলে যাব। তাতে আমাদের রক্ত ঝরাতে হলে আমরা রক্ত ঝরাতে প্রস্তুত আছি। আজ আমরা এই বিচারের দাবিতে নবান্ন অভিযানের অভয়ের বাবা মার সাথে আমরা আজ একসাথে পথে হাঁটবো।
আজ দিনভর নজর থাকবে যে ছবিগুলো আসছে সামনে এক এক করে সেই ছবিগুলোর দিকে। আজকের সময় নেই, এই মুহূর্তে মাসুমা রয়েছে আমাদের সঙ্গে পরবর্তী স্টুডিওতে। মাসুমার কাছে চলে যাই সরাসরি। আপাতত জিরো আওয়ার এখানে শেষ করছি আমি আর শাহানা।
Faster presenting by
UEM, Jaipur and Kolkata, aspiring for good job, good education.
ঝাড়খণ্ডে ভয়াবহ রেল দুর্ঘটনা। টাটানগর থেকে পুরুলিয়াগামী লোহা বোঝাই মালগাড়ি চান্ডিল স্টেশন থেকে কিছুটা এগিয়েই লাইনচ্যুত হয়ে যায়। আবার উড়িষ্যার ময়ূরভঞ্জ কিশোরীকে রাস্তা থেকে তুলে নিয়ে গিয়ে গণধর্ষণের চেষ্টা চারজনের। ধৃত এক কিশোরীর বয়ান রেকর্ড করেছে পুলিশ। স্কুলের শৌচালয়ে উদ্ধার যুবকের রক্তাক্ত দেহ। পুলিশি তদন্তে গুরগাঁও থেকে গ্রেফতার যুবকেরই দুই বন্ধু। কেন তারা নিজের বন্ধুকে খুন করল, তদন্তে পুলিশ। দিল্লির রাস্তায় যুবককে গুলি করে পালালো একদল দুষ্কৃতী। তদন্তে নেমেছে দিল্লি পুলিশ। যদিও হামলাকারীদের নাম পরিচয় এখনও জানা যায়নি। খতিয়ে দেখা হচ্ছে সিসিটিভি ফুটেজ। চর্চায় বিজেপি সাংসদ নিশিকান্ত দুবে ও মনোজ তিওয়ারি। জোরপূর্বক মন্দিরের গর্ভগৃহে প্রবেশে আইন শৃঙ্খলা রক্ষায় বাধা দেওয়ার অভিযোগে দুই বিজেপি সাংসদের বিরুদ্ধে মামলা দায়ের ঝাড়খণ্ড পুলিশের। হিমাচল প্রদেশের চাম্বায় খাদে পড়ল গাড়ি। দুর্ঘটনায় মৃত্যু দুই শিশু সহ মোট 6 জনের। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ, উদ্ধার করে মৃতদেহ। ট্রাম্পের চাপ বাড়িয়ে পুতিনকে ফোন মোদির। ভারতে আসার আমন্ত্রণ রুশ প্রেসিডেন্টকে। মোদি জানান, ভারত সবসময় শান্তির পক্ষে।